হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই সপ্তম শ্রেণীর গণিতের পক্ষ থেকে স্বাগতম। আজকে তোমাদের সম্মুখে সপ্তম শ্রেণীর ফোর পয়েন্ট ওয়ানের তেরো নম্বর অঙ্কটি আমরা সমধান করব। তো দেখো, তেরো নম্বর অঙ্কটি হলো two A minus three B comma three A plus two B, অর্থাৎ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। যেহেতু এখানে কমা আছে, কমার আগে যে অংশটি আছে সেটি হলো প্রথম রাশি, কমার পরে যে অংশটি আছে সেটি হলো দ্বিতীয় রাশি। আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। প্রথম রাশিটি আমরা প্রথম লিখব two A minus three B, নিচে লিখব three A plus two B, অর্থাৎ উপরে লিখলাম প্রথম রাশি, নিচে লিখলাম দ্বিতীয় রাশি। এখন গুণের নিয়ম হলো প্রথম যে চলকটি অর্থাৎ সংখ্যাটি আছে এই সম্পূর্ণ সংখ্যা দ্বারা উপরের যে কয়টি সংখ্যা থাকবে সব সব কয়টি সংখ্যাকেই গুণ করব। অর্থাৎ এখানে আছে থ্রি এ, থ্রি এ দিয়ে একবার টু এ রে গুণ করব, এরপর থ্রি বি রে গুণ করব। প্রথম সংখ্যার সাথে সংখ্যা গুণ করব, এরপর চলকের সাথে চলক গুণ করব। এখানে সংখ্যাটি আছে থ্রি, থ্রি উপরে আছে টু, থ্রির সাথে একবার টু গুণ করলে হয় তিন দুগুণে সিক্স। এরপর চলকের সাথে চলক গুণ করব, এখানে আছে এ, এর সাথে এ গুণ করলে হয় এ স্কোয়ার। এরপর থ্রি এ দিয়ে এই থ্রি বি রেখে গুণ করব, এখানে সংখ্যা আছে থ্রি, এখানে আছে সংখ্যা আছে থ্রি। যেহেতু থ্রি এ এর আগে মাইনাস প্লাস থ্রি বি এর আগে আছে মাইনাস, এই প্লাস আর মাইনাসে হয় মাইনাস, এই থ্রির সাথে থ্রি গুণ করলে হয় নাইন। এখানে চলক আছে এ, এখানে চলক আছে বি, এখানে এ এর সাথে বি গুণ করলে হয় এ বি। এরপর আমাদের প্রথম সংখ্যাটির কাজ শেষ। এখন দ্বিতীয় সংখ্যাটি দ্বারা আবার উপরের সম্পন্ন সংখ্যাকে আবার গুণ করতে হবে। উপরে দ্বিতীয় সংখ্যা দ্বারা যখন দ্বিতীয় সংখ্যাগুলো দ্বারা যখন গুণ করব আমরা তখন এক গড় বাদ রেখে গুণ করব। এখানে আছে টু বি, এখানে আছে টু এ, এই সংখ্যা টু সাথে এই টু গুণ করলে হয় ফোর। এখানে আছে বি, এখানে আছে এ, বির সাথে এ গুণ করলে হয় এ বি। আবার টু বির সাথে থ্রি বি গুণ করতে হবে, থ্রি বি এর আগে আছে মাইনাস, টু বি এর আগে আছে প্লাস, প্লাস আর মাইনাসে যেহেতু মাইনাস হয় তাই আমরা মাইনাস চিহ্নটি দিলাম। এই টুর সাথে থ্রি গুণ করলে হয় সিক্স, এই বির সাথে বি গুণ করলে হয় বি স্কোয়ার।
এখন এই সিক্স এ স্কোয়ার এর নিচে কোনো সংখ্যা নাই, তাহলে আমরা যেমন আছে তেমনি লিখবো সিক্স এ স্কোয়ার। এরপর আছে নাইন এ বি, তার নিচে সংখ্যা আছে four A B. Nine A B এর আগে আছে মাইনাস, ফোর এ বি এর আগে আছে প্লাস। যেহেতু প্লাস আর মাইনাসে মাইনাস হয়ে যায়, তাই আমরা নয়টা এ বি থেকে চারটা এ বি বাদ দিলে হয় মাইনাস পাঁচটা এ বি। যেহেতু বড় সংখ্যা আছে নাইন, নাইনের আগে মাইনাস আছে, তাই আমরা এই ফাইভের আগে মাইনাস চিহ্ন দিলাম। এরপর আছে মাইনাস সিক্স বি স্কোয়ার যেমন আছে তেমনি লিখলাম। আশা করি সবাই বুঝতে পেরেছ।